ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা জানলাম যে অনেক অনেক পার্টিকেল একটা সিস্টেমের মধ্যে থাকতে পারে, তারা পরস্পর পরস্পরকে ধাক্কা দিতে পারে, কিন্তু নিজেদের কোনো সামর্থ্য নাই বাইরে কারো হেল্প ছাড়া যে নিজেদেরকে তারা আগায় নিয়ে যাবে। আগে যদি তারা স্থির অবস্থা বসে থাকে নিজেদেরকে নিজে গতি দিতে পারবে না। আমরা একটা চেয়ারের মধ্যে বসে চেয়ারকে জাগাতে পারবো না, আমরা একটা বাসের মধ্যে লাথালাথি করে বাসকে চালায় নিয়ে যেতে পারবো না। তো এরকম একটা খুবই চমৎকার প্রবলেম হচ্ছে যে একটা নৌকা, নৌকার জায়গায় আমরা ট্রলিও ভাবতে পারি, নিচে দুটো চাকা, এখানে হচ্ছে নৌকার পালটা, আর এইখানে একটা ফ্যান। আমি সাইড ভিউ দেখাচ্ছি, ফলে পাখা দুটা খুব তির্যক। এই এই হচ্ছে ফ্যানটা, এটা চারদিক থেকে ঘুরতেছে, পাশ থেকে দেখা ব্লেডগুলো। তো তোমাদের কি ধারণা যে আমি যদি এখানে সুইচ অন করে দিই, ফ্যানের পাখা ঘুরবে, বাতাস এদিকে ফ্লো করবে, ফলে পাখা ওই যে আপনার পালটার মধ্য দিয়ে বাড়ি দেবে, ফলে কি এটা গড়ানো শুরু করবে কি না? তো আমাদের এতক্ষণে থিওরি যদি সামান্যটুকু মাথায় ঢোকে তাহলে বলতে পারবা যে এই সিস্টেমটার কোনো রকম পরিবর্তন ঘটবে না। তো আমরা ওইটাই একটু অ্যানালিসিস করে দেখাই যে আসলে কি কি ঘটবে। তাহলে আমাদের সিস্টেম কতটুকু বুঝে গেছো নিশ্চয়ই যে আমি যদি এরকম করে নীল একটা দাগ দিয়ে দিই, এটা সবসময় মনে মনে সিস্টেম যাদের বুঝতে কষ্ট হয় তারা এই জিনিসটা ফিল করবা যে এই বাউন্ডারির বাইরে কোনো রকম বাতাস নাই, কোনো রকম রেজিস্ট্যান্স বা অন্য কোনো বাধা নেই, পৃথিবীকে বা পৃথিবী তাকে টানতেছে না, টানলেও অন্য কোনো ফোর্স দিয়ে ক্যান্সেল আউট, বাহ্যিক কোনো বল নেই। তো তোমরা এখন আমি জোড়ায় জোড়ায় কিছু বল আঁকবো, তোমরা খেয়াল করবা এদের মধ্যে কোনো প্রকার বল কি অবশিষ্ট আছে একে ধাক্কা দেওয়ার জন্য কিনা। যদি থাকে তাহলে এটা চলবে, আর যদি এরকম না পাই তাহলে চলবে না। তা আমরা একটু দেখার চেষ্টা করি। ফ্যানটা কাকে বাড়ি দিল? বাতাসকে। তাহলে বাতাস অবভিয়াসলি কাকে বাড়ি দেবে? ফ্যানটাকে। থার্ড ল। যে বাতাসকে বাড়ি দিল সেই বাতাস আবার এই পাশে বাতাসগুলোকে বাড়ি দেবে, মানে বাতাস বাতাসকে, যে বাতাস মাত্র বাড়ি খেলো সেই বাতাস কাকে বাড়ি দেবে? আগত বাতাসকে। এই বাতাসকে বাড়ি দেবে কাকে? পালকে। পাল বাড়ি দেবে কাকে? আগত বাতাসকে। পালটাকে ধাক্কা দেওয়ার ফলে পালটা কাকে ধাক্কা দেবে? গাড়িটাকে। গাড়িটা ধাক্কা দেবে কাকে? পালটাকে। এই যে ধাক্কা দিল, ফলে এই যে ফ্যানটা যখন বাতাসকে ধাক্কা দিল, বাতাস আবার কাকে ধাক্কা দেবে? ফ্যানকে। ফ্যানটা কিসের উপর দাঁড়ানো আছে? এই ট্রলিটার উপর। তাহলে ফ্যানটা যখনই ধাক্কা খাইছে ট্রলিটা ধাক্কা খাইছে, মানে ফ্যান ট্রলিকে ধাক্কা দিল, ট্রলি কাকে ধাক্কা দেবে? ফ্যানকে। তাহলে পুরো সিস্টেমের মধ্যে প্রত্যেকটা বল জোড়ায় জোড়ায়, ফলে এই নীল বাউন্ডারিটাকে ধাক্কানোর মতো কোনো একটা ফোর্স অবশিষ্ট নাই। তাই কখনোই ভাববো না এখানে ফ্যান দিয়ে পালকে ধাক্কা দিয়ে তারপর রান করতে পারবা। যদি একমাত্র কেউ পারে সে কে?
বাইরে থেকে যদি কোনো বাতাস আসে তাহলে পুরো সিস্টেমকে ধাক্কা দেবে, এবং অবশ্যই বাইরে বাতাসটা ধাক্কা খাবে, কিন্তু সেটা এত ম্যাসিভ না যে কোনো মানে গ্রহণযোগ্য চেঞ্জ তুমি দেখতে পাবো, কারণ বাতাস খুবই পাতলা, হয়তো দূরে সরে যাবে, অথবা বিশাল বাউন্ডারি বাতাস তা আদৌ নড়বেই না, এত বেশি পুরো ঘর জুড়ে যে পরিমাণ বাতাস আছে। সো এটাই হচ্ছে কথা যে সিস্টেমের মধ্যে থেকে তুমি সিস্টেমের ভরবেগ পরিবর্তন করতে পারো না যতক্ষণ না এক পা বাইরে দিয়ে মাটিকে ধাক্কা দিচ্ছ। তার অর্থ কি, তুমি এখন সিস্টেমে বাইরে আসছো, মাটিকে ঘর্ষণ ঘর্ষণ করলা এবং মাটিও সাথে সাথে তোমার সামনের দিকে একটা ফোর্স দিল, তখন তুমি সামনে এগোতে পারবা। বাহ্যিক বলের সাহায্য ছাড়া কোনো প্রকার ভরবেগের পরিবর্তন ঘটানো সম্ভব না। এটা নামই ভরবেগের সংরক্ষণ সূত্র। ভরবেগের সংরক্ষণ সূত্রের একটা চমৎকার উদাহরণ হচ্ছে রকেট প্রপালশন বা রকেট উৎক্ষেপণ। যে কোনো কঠিন বিষয় বোঝানোর জন্য আমরা বলি it's not a rocket science. সহজ টপিক বুঝাইতে হলে বলি it's not a rocket science, মানে রকেট সায়েন্স বললেই আমাদের সামনে সবচেয়ে কঠিন কোনো একটা টপিক ভাসে, এবং কথা মিথ্যা না। প্রত্যেকটা রকেট মানে কিংবা স্যাটেলাইট কোন অরবিটে ঘুরবে এগুলো ক্যালকুলেশন মাথা খারাপ অবস্থা। কিন্তু আমাদের এখানে সামান্য কিছু ফান্ডামেন্টাল রুল ফলো করেই রকেটকে আসলে উৎক্ষেপণ করা হয়, বাকি সবকিছু হচ্ছে টেকনোলজিক্যাল দিক, সায়েন্সের ফান্ডামেন্টালের মধ্যে কোনো ঝামেলা নেই। তো আমরা এখানে ওই রকেট উৎক্ষেপণের জন্য একটা প্রয়োজনীয় রাশিমালা বের করব, তবে তার আগে রকেট কিভাবে উপরের দিকে যায় স্পেসে সেই ব্যাপারে একটু সামান্য বাড়তি কথা বলে নিই। সেটা হচ্ছে এই, সাপোজ তোমাকে বলা হইলো যে তুমি এমন একটা জায়গায় আছো মহাশূন্যে, তো মহাশূন্যে তোমার কিন্তু কোনো ওজন নেই। ওজন থাকলে কি করতে পারতা? ওজন থাকলে তুমি একটা তলের উপর চাপ দিতে পারতা, সামনের দিকে ফোর্স দিতে পারতা যাতে তুমি হাঁটতে পারো। ওকে, তো তুমি এমন কোনো কিছুর উপর না, তুমি শূন্যে ভাসতেছো, তোমার পিঠের উপর একটা সার্টেন ব্যাগ, তোমার হাতে একটা হাতুড়ি। এখন তোমার পায়ের নিচে কোনো মাটি নাই কিংবা কোনো ফ্রিকশন ফোর্স তুমি অ্যাপ্লাই করতে পারতেছো না, যে কারণে তুমি হাঁটতে হাঁটতে সামনে যাবা কিংবা পেছনে যাবা। তো তোমাকে বলা হইলো এই এ বিন্দুতে তোমার হচ্ছে স্যাটেলাইটে ওখানে তুমি বাস করবা দুই মাসের মতো, এবং অনেক অনেক টেকনোলজিক্যাল আসপেক্টগুলো তুমি দেখবা। তো তুমি কি করে এ বিন্দুতে পৌঁছাবা? তো এটা একটা খুবই সুন্দর ওয়ে হচ্ছে তুমি যদি হাতুড়িটা ছুঁড়ে মারো, হাতুড়িটা সামনের দিকে ছুঁড়ে মারার সাথে সাথে সামনের দিকে কিন্তু একটা ভরবেগ দিয়ে দিছো। আর একটু আগে আমরা শিখছি এইটা যদি সিস্টেম হয় টোটাল, এই সিস্টেমের মোট ভরবেগ এখন কত? শূন্য। হাতুড়িও শূন্য, হাতুড়ির কোনো বেগ নেই, তোমারও কোনো বেগ নেই। যখনই হাতুড়িকে সামনে নিক্ষেপ করছো, সামনের দিকে একটা বেগ পাইছে, তার মানে একটা ভরবেগ পাইছে। তাহলে সংরক্ষণ সূত্র অনুসারে কি, এখানে কোনো বাহ্যিক বল নাই, ওজন শূন্য। সংরক্ষণ সূত্র অনুসারে তোমার পেছনের দিকে ওই অবিকল একটা ভরবেগ পেতে হবে। যেহেতু এর ভরবেগ আর ওর ভরবেগ সমান, কিন্তু ভুলেও কিন্তু ভাববো না ওদের বেগ সমান, ওর ভর অনেক ছোট ফলে বেগটা হবে অনেক বড়, কিন্তু এর ভর যেহেতু আবার বেশি ফলে বেগটা হবে খুবই কম। ফলে সামান্য একটা বেগ নিয়ে তুমি আস্তে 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 সমবেগ নিয়ে চলতে থাকবে, যেহেতু বাহ্যিক কোনো বল নেই, নিউটনের ফার্স্ট ল, কনস্ট্যান্ট বেগে তুমি এই বিন্দুতে পৌঁছাবা। তারপর কিভাবে থামবা সেটা তোমার ব্যাপার, ওটা তুমি আরো ডিসকাস করে বের করে নিবা। তো আমাদের এই যে ছুঁড়ে মারলে পেছন দিকে ব্যাক করি, এই ব্যাপারটা কি রকেটের ক্ষেত্রে অ্যাপ্লাই করা যায় না? যে রকেটের নিচেও তো কোনো বাতাস নাই, সে হচ্ছে স্পেসে, তাহলে সে কার উপর চাপ দেবে? এখানে যেমন মাটি নাই যার উপর চাপ দিয়ে সে সামনে আগাবে বা ঘর্ষণ অ্যাপ্লাই করে সামনের দিকে আগাবে। তো রকেটের ক্ষেত্রেও অবিকল কনসেপ্ট ইউজ করা হয়। রকেটও এর সাথে প্রচুর পরিমাণে জ্বালানি নিয়ে যায়। তো জ্বালানিগুলোকে কেন আমরা হাতুড়ি ভাবি না, জ্বালানিগুলোকে কেন আমরা কঠিন পদার্থ ভাবি না? আমাদের মেইন সমস্যা হয় কোথায়? আমাদের সমস্যা হয় বাতাস সেটা আবার কি জিনিস, গ্যাস সেটা আবার কি জিনিস, এর তো ভর নেই। কিন্তু তুমি খেয়াল করে দেখো, আমরা ভর নেই কখন বলি? অল্প কিছু বাতাস নিয়ে কথা বলি, যেগুলো অনেক দূরে দূরে ছড়ানো, ঘনত্ব অনেক কম, পাতলা মনে হয়। কিন্তু তোমাকে যদি আমি অনেক ভরের বাতাস একসঙ্গে করে দিই, একটা রুমের পরিমাণ বাতাস যদি আমি সলিড বানিয়ে দিই তোমার হাতে, তাহলে কিন্তু অনেক বেশি ভারী হবে। তাহলে এই গ্যাস না লিকুইড নাকি সলিড এটা নিয়ে ভাববো না, ভাববো তার ভর আছে কিনা। ওই ভরকে যদি বেগ দেওয়া যায় তাহলে তার ভর বেগ আছে কিনা। তাহলে খেয়াল করো, এর ভেতর প্রচুর গ্যাস ছিল, ফিউল বা জ্বালানি, সেটা যেন ওই একটু আগের উদাহরণের হাতুড়ির মতো, সেইটাকে যদি নিচের দিকে আমি একটা সার্টেন বেগ দিয়ে ছুঁড়ে মারতে পারি, তুমি তার অস্বীকার করবে না গ্যাসের ভর ছিল, অনেক বেশি ভরওয়ালা ফিউয়েল, সে বিশ হাজার কেজি এত ভরের একটা ফিউয়েল, তাকে তুমি একটা সার্টেন বেগ নিয়ে পেছন দিকে ছুঁড়ে মারছো, তাহলে অবশ্যই পেছন দিকে তুমি একটা ভরবেগ তৈরি করছো। আর একটু আগেই খেয়াল করো, রকেটের কোনো গতি ছিল না, জ্বালানিরও কোনো গতি ছিল না, তার মানে শুরুতে তাদের টোটাল ভরবেগ ছিল শূন্য। বাইরে থেকে কেউ কোনো ডিস্টার্ব দিচ্ছে না, স্পেসে পৃথিবী তাকে টানতেছে না, কোনো রকম বাতাস নাই, তার মানে বাহ্যিক বল নাই। তার মানে এটা কখনোই হবে না যে নিচের দিকে একটা ভরবেগ তৈরি হয়ে গেছে আর আগে ছিল শূন্য, নতুন করে ভরবেগ সৃষ্টি হবে, এটা সম্ভব না। ভরবেগ সংরক্ষিত থাকতে হবে, আগেও শূন্য এখনো শূন্য। কিভাবে সম্ভব? যদি উপরের দিকে সেম পরিমাণে একটা ভরবেগ তৈরি হয়। তো রকেটের ভর মনে করো অনেক বেশি, তাহলে সে একটা সার্টেন বেগ নিয়ে উপরের দিকে যেতে থাকবে। তার মানে নিচ থেকে আমি যত জ্বালানি ছুঁড়ে ফেলতে থাকবো বা হাতুড়ির মতো করে ফেলতে থাকবো, তত আমি উপরের দিকে যেতে থাকবো। কখনো যদি মনে হয় আমার স্পিড বাড়ানো লাগবে, আমি বেশি করে ছুঁড়ে মারবো, বেশি রেটে। কখনো যদি মনে করি আমি স্পিড কমানো লাগবে, আমি অল্প অল্প পরিমাণ গ্যাস এক্সস্ট গ্যাস থেকে নোজল থেকে নিক্ষেপ করব। তো এই মেকানিজমে আমি গ্যাসের বা ওই গ্যাসের মানে রেটটা, নিষ্কাশন হারটাকে কন্ট্রোল করে আমি রকেটের বেগটাকে কন্ট্রোল করতে পারি। That is নিউটনের থার্ড ল। আমরা এখন রকেটের বেগের একটা রাশিমালা বের করব, যে রকেট আমি এত বেগে চালাতে চাই, তাহলে আমাকে কি পরিমাণ ভর সাথে নিয়ে যেতে হবে, কি পরিমাণ ভর আমাকে ছুঁড়ে ফেলতে হবে। তো এরকম একটা রাশিমালা আমরা এখন দেখাবো তোমাদের। তো রাশিমালাটা একটু কমপ্লেক্স, কিন্তু মেকানিজমগুলো খুব সুন্দর, মানে ডিটেইলে বললে তোমরা প্রত্যেকটা ধাপ বুঝতে পারবে। তো সাপোজ এই হচ্ছে একটা রকেট, এই রকেটের ভর হচ্ছে এম, এম টি লেখা ভালো, যদিও তাতে একটু কমপ্লেক্স হয়, কিন্তু এম টি কথাটার মানে কি? কোন একটা সার্টেন মুহূর্তের ভর। কারণ একটু আগে দেখছি রকেটের মধ্যে এখন অনেক ভর, প্রচুর পরিমাণে জ্বালানি, একটু পর তো ছাড়া শুরু করবে, সময়ের সাথে ভরটা কিন্তু আর কনস্ট্যান্ট থাকবে না। তাই এম টি দিয়ে আমরা বলছি টি সময়ে এই রকেটটা বর্তমান ভর কত, ঠিক আছে? তো এই অবস্থায় সাপোজ তার একটা বেগ ছিল অলরেডি, সেটা হচ্ছে ভি। তাহলে তার ভরবেগ কত? ভরবেগ হচ্ছে এম ভি, এবং পৃথিবীর কোন রকম ব্যারিয়ার থেকে সে মুক্ত। আমরা আপাতত ধরে নেব এম জি পরিমাণ টান তার নিচের দিকে নাই। তাহলে এটা যদি একটা সিস্টেম হয়, সেই সিস্টেমের মোট ভরবেগ এখন কত? M V. কোনো বাহ্যিক বল কি আছে? এখানে কোনো বাতাসের বাধা নাই, ঘর্ষণ বল নাই, পৃথিবীর টান নাই, সো বাহ্যিক বলও শূন্য। তাহলে ভরবেগ কেমন থাকা উচিত? সংরক্ষিত। তাহলে সেটা কিভাবে হবে দেখো, এইখানে প্রচুর ভর ছিল, সেগুলোকে নিচ থেকে ছেড়ে দেবে। কত বেগে ছুড়লো? আমি বললাম ভি আর বেগে ছুড়ে দিল নিচের দিকে। ভি আর কথাটা মানে কি? এইটাই হচ্ছে সবচেয়ে চমৎকার জায়গা। আর হচ্ছে কার সাপেক্ষে? রকেটের সাপেক্ষে। রকেটের সাপেক্ষে কথাটার অর্থ কি? রকেটের বসা কোনো লোক সে কখনোই মনে করবে না রকেটটা সামনের দিকে আগাচ্ছে, সে রকেটের সাপেক্ষে স্থির। সে যখন দেখবে পেছনের দিকে আর বেগ নিয়ে, মানে ভি আর বেগ নিয়ে গ্যাসটা নির্গত হচ্ছে, তোমরাই বলো পৃথিবীতে বসে আমরা কি সেটা দেখবো? কমন সেন্স থেকে আমরা বলি, আমি একটা গাছের সামনে দাঁড়ানো একটা ছেলে স্থির, তার হাতে একটা টেনিস বল আছে, সে ছুঁড়ে মারলো বিশ মিটার পার সেকেন্ড বেগে। আমি কত দেখবো বলতো? Twenty metre per second. আমি ওর সাপেক্ষে স্থির। কিন্তু সে যদি একটা গাড়ির উপর বসা থাকে, যেই গাড়িটা অলরেডি পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে আগাচ্ছে, তাহলে বলো তো ওই ছেলেটা প্রতি সেকেন্ডে কত করে আগাচ্ছে? পঞ্চাশ মিটার করে। ওই ছেলেটা যদি এখন বলে আমার হাতে একটা বল ছিল, আমি ওই বলটাকে বিশ মিটার পার সেকেন্ড বেগে ছুঁড়ে মারছি, সেটা বলবেই, কারণ তার নিজের পঞ্চাশ সে ফিল করে না, সে ওই বাসের সঙ্গে স্থির অবস্থায় আগাচ্ছে। কিন্তু আমি কত দেখবো? এবার কিন্তু আমি পঞ্চাশ দেখবো না, অনেক বেশি। তাহলে বলটা টোটাল আমার থেকে কত করে আগায়? সত্তর মিটার পার সেকেন্ড। তার মানে আমি যখন এরকম গতিশীল কোনো বস্তুর উপর বা গতিশীল কোনো উৎসের উপর আরেকজন বেগ হিসেব করতে যাই, তখন ওই উৎসের বেগটা কিন্তু যোগ হয়ে যায় আপেক্ষিকভাবে। এখন যদি এমন হয় যে গাড়ির উপর আছে ঠিকই পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে গাড়িটা চলতেছে, এর উপর ছেলেটা দাঁড়ায় উল্টা দিকে ঘুরে বলটা ছুঁড়ে মারছে বিশ মিটার পার সেকেন্ড বেগে। ও যদি দাঁড়ায় থাকতো, যদি কিছুই না করতো, তাহলেও কিন্তু আমি বলতাম বলটার বেগ কত? পঞ্চাশ মিটার পার সেকেন্ড, কারণ ও গাড়ি সবকিছু একসঙ্গে পঞ্চাশ মিটার পার সেকেন্ডে যাচ্ছে। কিন্তু সে উল্টা দিকে বিশ দেওয়ার ফলে যত যাওয়া উচিত ছিল তার থেকে কিন্তু এখন অতটা যেতে পারবে না, বিশ করে কম। তার মানে আমি এখন দেখতে পাবো ওই বলটার বেগ বিশ কম পঞ্চাশ থেকে, that is thirty metre per second. ঠিক আছে?